বন্ধুরা নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সন্ধ্যা। আমিও ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালোই আছো। শীতের মৃদুমন্দ হাওয়া তো চলছে, মানে শীত এসে গেছে, অল্প অল্প শীত পড়েছে, একটু শোনা লাগছে। তো আমি আবার আজকে নিয়ে এসেছি শীতের রূপচর্চা, শীতের স্কিনের ট্রিটমেন্ট যেটা, রূপচর্চা বলতে স্কিন ট্রিটমেন্ট যেটা, সেটাই আবার একটা নিয়ে এসেছি। সবাই লাগাতে পারবে, ড্রাই স্কিন লাগাতে পারবে, অয়েল স্কিন লাগাতে পারবে, মানে কম্বিনেশন স্কিন যারা তারাও লাগাতে পারবে, সবাই লাগাতে পারবে। আমি দেখাচ্ছি জিনিসটা, দেখো যে যেই জিনিসগুলো আমরা খাই, আমি সবসময় বলি যেমন খাওয়া দরকার তেমনি ওপরেও আমাদের দেওয়া দরকার স্কিনের জন্য। আর আমরা যে জিনিসগুলো খাই প্রত্যেকটা জিনিস কিন্তু দিয়ে আমরা রূপচর্চা করতে পারি, মানে স্কিন ট্রিটমেন্ট। এটাকে রূপচর্চা বলতে কিছু না, এটা হচ্ছে স্কিন ট্রিটমেন্ট, সেটা আমরা করতে পারি। আমাদের স্কিন ভালো থাকলে যে কালারের স্কিন হোক, আমাদের ডার্ক হোক হোয়াইট হোক, যেরকমই আমাদের স্কিন আছে সেরকম স্কিন ভালো লাগবে। যদি স্কিনটা ভালো থাকে তাহলে দেখতে ভালো লাগবে। যার জন্য আমি আজকে এই স্কিন ট্রিটমেন্টটা নিয়ে আসলাম। দেখো করে কার কেমন লাগে। আমি প্রথমে বলে দিয়েছি সব রকম স্কিনে যারা তারা লাগাতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি দেখাচ্ছি যে জিনিসটা আমরা খাই সেটা দিয়ে কত ভালো আমরা স্কিন ট্রিটমেন্ট করতে পারি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রতিটা জিনিস আমি এক চামচ করে মেলাবো। আমি দেখিয়ে দিচ্ছি কি কি মেলাচ্ছি, আমি কি কি মেলাবো সেটা আমি মিলিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি যে আমি কি কি মেলাবো। এইবার আমি আমার যে স্কিনটা আছে পরিষ্কার আছে, এইটাতে ম্যাসাজ করব এই জিনিসটা দিয়ে। স্কিনটা সবার আগে হচ্ছে স্কিনটা পরিষ্কার করব যে কোনো কিছু দিয়ে, একটু বেসন দিয়ে, একটুখানি লিকুইড কোনো দুধ দিয়ে, মানে ঠান্ডা দুধ, ফ্রিজে ঠান্ডা দুধ, গরম দুধ না, একটুখানি দই আর একটুখানি দুধ আর বেসন বা একটু দই বেসন দিয়ে মুখে লাগিয়ে মুখটা পরিষ্কার করে দিতে পারি। আর যদি ফেস ওয়াশ দিয়ে আমি মুখ ধুই, ফেস ওয়াশটা হচ্ছে নিশ্চয়ই ফেস ওয়াশ দিয়ে আমরা মুখ ধুয়ে থাকি, কিন্তু ফেস ওয়াশটা আমাদের কি আছে কেমিক্যাল, কিন্তু এগুলো আমাদের নর্মাল, একটুখানি বেসন দিয়ে, একটুখানি দুধ দিয়ে, একটু দই দিয়ে তুমি মুখটা ধুয়ে নিলে যে কোনো, বা বেসনের মধ্যে একটু জল দিয়ে গুলে হলেও মুখটা যদি ধুয়ে নাও মুখটা পরিষ্কার হয়ে যায়, কোনো অসুবিধা নেই। তারপরে তুমি এইটা ম্যাসাজ করবে, একটু নারকেল তেল আর দই, সারা এই যে হাতের মধ্যে আমি নিয়ে নিয়েছি দই আর নারকেল তেল, এইটা আমি এবার কি করবো সারা মুখে ম্যাসাজ করবো। আর ম্যাসাজ কোনোদিনও নিচের দিকে যাবে না, ঝুলে না যায়, স্কিনটা যেহেতু না ঝুলে। সারা মুখটা ভালো করে ম্যাসাজ করে নেবো। এই যে মাসাজ হয়ে গেল। এই যে আমি স্কিনে নারকেল তেল আর দইটা মাসাজ করলাম, এইবার আমি কি করব, এইটাকে আমি ওঠাবো না, যেরকম আছে সেরকমই থাকবে, এর ওপরে আমি প্যাকটা লাগাবো। এইবার আমি কি করব বন্ধুরা, এই যে সুজিটা একটু রেখে দিলাম, একটু রাখলাম তো, সুজিটা একটুখানি দইয়ের মধ্যে ভিজিয়ে রেখে দিলে কিছুক্ষণ সময়, তাহলে কি করে সুজিটা আমার এটা প্যাকেরও কাজ করছে, আবার স্ক্রাবিং এরও কাজ করছে, দুটো হচ্ছে। যেহেতু একটু ভারী হয় জিনিস, সেই জন্য আমি হাত দিয়ে লাগাচ্ছি, নাহলে আমি ব্রাশ দিয়ে লাগাতাম, কিন্তু একটু ভারী জিনিস তো একটুখানি হাত দিয়ে লাগালে ভালো হয়। কারেন্ট ভীষণ মানে আপ ডাউন করছে আজকে। হয়ে গেল বন্ধুরা, এবার রেখে দিলাম। এবার আমি 15 মিনিট কমসে কম আমি মুখের মধ্যে এটাকে রাখবো, তারপর হালকা হাতে ম্যাসাজ করে উঠে। এইবার আমি কি করছি বন্ধুরা, এবার আমি এগুলাকে 15 মিনিট আমার হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে দিচ্ছি। ওঠাবার সাথে সাথে পরিবর্তনটা তোমরা নিজেরাই লক্ষ্য করবে যে কি কি পরিবর্তন হয় স্কিনে। মুখের দাগ ধাব্বা যেগুলো থাকে সেগুলো পিগমেন্টেশন চলে যাবে। এগুলো নিয়মিত ব্যবহার করতে হবে, সপ্তাহে দুদিন করে ব্যবহার করবে, রোজ করতে হবে না, সপ্তাহে দুদিন এটাকে লাগাবে। এটা স্ক্রাব প্যাক দুটোই একবারে হলো। উঠিয়ে নিলে আগে সুবিধা হয়, সেজন্য উঠিয়ে নিয়ে তারপরে মুখটাকে ভালো করে ক্লিন করে ফেলবো। হয়ে গেল, মুখটা উঠিয়ে ফেললাম। এবার মুখটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে আসবো, ধুয়ে এসে তারপরে আমি দেখাচ্ছি এর পরের স্টেপটা আমি কি করছি। বন্ধুরা, এই যে মুখটাকে ধুয়ে আসলাম, ধুয়ে আসার ফলে যখন নিজেরা করবে স্কিন ট্রিটমেন্টটা, তখন নিজেরাই বুঝতে পারবে যে তোমার স্কিনের কি কি পরিবর্তন, মুখটা দেখলেই বুঝতে পারবে যে কি হচ্ছে আর কি হচ্ছে না। এত সুন্দর স্কিনটা হবে, খালি দেখবে। আর দাগ ধাব্বা বললাম না, যেগুলা মানে পিগমেন্টেশন, মুখের মধ্যে কালো কালো দাগ স্পট, সব কিছুর জন্য এটা উপকারী। এই স্ক্রাব ফেসিয়াল যেটা, স্ক্রাব প্যাক ফেসিয়াল, এটা স্ক্রাবও থাকবে প্যাকও থাকবে, ওটা দিয়ে তুমি মুখটাকে পুরো স্কিন লাগিয়ে ফেলো, এত সুন্দর হবে, তোমরা খালি দেখবে যে কত উপকারী একটা এটা ফেসিয়াল একটা করে দেখালাম। এইবার আমরা কি করব, হাতে নেব একটুখানি, একটুখানি হাতে এই যে অ্যালোভেরা জেল একটুখানি নিলাম, হাতে অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এবার এর মধ্যে মেলাবো হচ্ছে একটু গোলাপ জল, একটু গোলাপ জল নিলাম। এবার দুটোকে কি করবো, এই যে দুটোকে কিচ্ছু নয়, হাতের মধ্যে একবারে মিলিয়ে নেব করে সম্পূর্ণ মুখে লাগিয়ে করে লাগিয়ে রেখে দেবো। আর আগেও বলেছি একটা কথা, এখনো একই কথা বলছি, যে কোনো স্কিন ট্রিটমেন্ট যখন করবে এই মুখ নিয়ে তোমরা কেউ বাইরে যাবে না কিছুক্ষণ, অন্তত 2-4 ঘন্টা আগে তো বাইরে যাবেই না। যার জন্য এটা করবে হচ্ছে রাত্রেবেলা, সব সময় রাত্রেবেলা করাটা ভালো। দিনের বেলা যদি করো 2-4 ঘন্টা আগে যদি করতে পারো, তারপরে সানস্ক্রিন মুখে দিয়ে বাইরে বেরোতে পারো, অসুবিধা নেই। সানস্ক্রিনও যখন মাখবে সানস্ক্রিন কমসে কম আধা ঘন্টা 1 ঘন্টা আগে মুখে মাখবে, যাতে সানস্ক্রিনটাও দিয়ে কোনো ক্ষতি না। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমাদের এই স্কিন ট্রিটমেন্টটা ভালো লাগবে, ভালো লেগেছে, লাগা উচিত। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন বন্ধু আছো আর যারা পুরনো বন্ধু আছো তারা জানিয়ে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর একটা কথা বলছি, যে কোনো ভিডিও, আমার ভিডিও দেখো কি কারো ভিডিও দেখো, যখনই ভিডিও দেখবে ফুল ভিডিওটা ওয়াচ করবে, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, অ্যাড সমেত। এমনি দেখো না, এমনি দেখে কোনো লাভ হয় না, তো অ্যাডটাকে বাদ দিয়ে দিলাম, স্কিপ করে চলে গেলাম, স্কিপ করো না। একটা ভিডিও দেখলে একটাই ভিডিও দেখো, কিন্তু পুরোটা দেখো, যাতে কোনো অসুবিধা আমাদের না।
বন্ধুরা, এই যে আমি যেই স্কিন ট্রিটমেন্টটা করে দেখালাম, সেটার জন্য কি কি উপকরণ লাগছে সেটা আমি বলে দিচ্ছি। আমি কি কি ব্যবহার করলাম, এখানে সুজি ব্যবহার করলাম, দই ব্যবহার করলাম, মধু ব্যবহার করলাম, নারকেল তেল ব্যবহার করলাম আর গোলাপ জল ব্যবহার করলাম। এইবার হচ্ছে যে সুজিটা কি করে, সুজিটা আমাদের ত্বকের নিস্তেজতা দূর করে, ত্বকের সুন্দর একটা গঠন তৈরি করে ত্বকের জন্য সুজিটা, যার জন্য সুজিটা নিয়েছি। আর সুজিতে স্টার্চি একটা উপাদান থাকে একটা, যেটা কি করে স্কিনকে ময়শ্চারাইজ করে। সুজিটা এত ভালো, ত্বকে যে একটা ময়েশ্চার মানে আর্দ্রতা, সেটা বজায় রাখে, মানে ড্রাই শুষ্কতাটা কমিয়ে দেয় স্কিন থেকে। সুজির এতই গুণ আছে। আচ্ছা, আর দইয়ে কি হলো, দইটা দিয়েছে কেন, দইতে ল্যাকটিক অ্যাসিড আছে, যেটা কি হয় ত্বকের যে মৃত কোষগুলোকে সেগুলোকে সরিয়ে ফেলে ঝকঝকা একটা স্কিন তৈরি করে দেয় আমাদেরকে। আর ভেতরে স্কিনের ভেতরে যত ময়লাগুলো ওগুলো টেনে বার করে হচ্ছে দই, ন্যাচারাল ময়শ্চারাইজার সবাই জানি আমরা, সবাই জানি। আর নারকেল তেল হচ্ছে যে সব রকম স্কিনের জন্য নারকেল তেল ভালো, সব রকম অয়েলি স্কিনের জন্য একটু ভালো, সম্পূর্ণটা অয়েলি স্কিনের নারকেল তেল দেওয়া যায় না, কিন্তু নারকেল তেলের উপকারিতাই হলো এটা স্কিনে কোলাজেনটা বাড়িয়ে দেয় নারকেল, যার জন্য আমি নারকেল তেলটা ব্যবহার করি। আর যেটা বলি রেখা পড়ে আমাদের স্কিনে সেটা কম হয়, চামড়াটা ঝুলে পড়াটাও কম হয়, অনেক কিছু থেকে নারকেল তেলটা বাঁচায় আমাদের, যার জন্য নারকেল তেলটা অতি অবশ্যই আমাদের দেওয়া দরকার। আর শীতকালে, বিশেষ করে শীতকালে স্কিনের জন্য নারকেল তেলটা খুব উপকারী, যেটা শুষ্ক ত্বকটা আমাদের রাখে না, যেটা সুন্দর একটা ত্বক তৈরি করে, যার জন্য এই কটা জিনিস আমি ব্যবহার করছি। আর এইগুলোকে আমি কি করেছি, প্রত্যেকটা 1 চামচ করে, সুজি 1 চামচ, দই 1 চামচ, মধু 1 চামচ, নারকেল তেল 1 চামচ দিয়ে ওটাকে 1 চামচ গোলাপ জল দিয়ে গুলিয়ে নিয়েছি।
তাহলে এখন আসলাম বন্ধুরা, টাটা।